আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd নতুন আরো একটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আমরা আবারও চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ঢাকা সিটির অন্যতম বিশাল কার হাটের কালেকশন নিয়ে কার হাটে। তো আমরা এখন আছি কার হাটে। তো কার হাটে আজকে অনেক হাই কোয়ালিটির কিছু কার দেখার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, কেমন দাম, কিভাবে এখান থেকে কিনতে পারেন বিস্তারিত থাকছে পুরো প্রতিবেদন।
বন্ধুরা, এখন আমরা যে গাড়িটা দেখবো টয়োটা নোয়া এক্স মডেল দুই হাজার দুই, সিসি দুই হাজার, আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তেরো লক্ষ পঁচানব্বই হাজার। তারপরে আমরা যে গাড়িটা দেখবো কেআইএ স্পোর্টস সিসি দুই হাজার, এটা তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, তেরো লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস, তেরো লক্ষ আশি হাজার টাকা। তারপর আমরা যে গাড়িটা দেখবো, এখন আমরা যে গাড়িটা দেখছি হুন্ডা ভিজেল মডেল দুই হাজার চোদ্দ, সিসি পনেরোশো, প্রায় আস্কিং প্রাইস তেইশ লাখ সত্তর হাজার, তেইশ লাখ সত্তর হাজার আস্কিং প্রাইস, তেইশ লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই গাড়িটা। গাড়িটা দেখবো Toyota Noah X, Toyota Noah X model দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো, সিসি দুই হাজার। এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আমরা যে গাড়িটা দেখবো Toyota C H R, Toyota C H R model দুই হাজার সতেরো, সিসি আঠারোশো, আস্কিং প্রাইস হচ্ছে এক একত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আস্কিং প্রাইস এক লক্ষ একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এখানে অনেক হিউজ পরিমাণ গাড়ি আছে। আসলে যদি আপনারা কার হাটে কেউ না আসেন তাহলে আসলে এখানে বুঝতে পারবেন না যে আসলে কি। আর আজকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা খুব খারাপ, সব গাড়ি দেখানো সম্ভব হইতেছে না। টয়োটা এলিয়ন মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, সিসি পনেরোশো, আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ বিশ হাজার, পঁচিশ লক্ষ বিশ হাজার। তারপর আমরা যে গাড়িটা দেখবো এক্সিও মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিসি পনেরোশো, আস্কিং প্রাইস পনেরো লক্ষ আশি হাজার টাকা, আস্কিং প্রাইস পনেরো লক্ষ আশি হাজার।